আপনারা এখনো যারা
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? বংমহুয়ার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সকালবেলায় হাঁটতে বেরিয়ে পড়েছি, আর এদিকে রাস্তাটা দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। পুরো বৃষ্টি জল পেয়ে গাছগুলো একদম প্রাণ ফিরে পেয়েছে, সবুজে সবুজ লাগছে চারিদিক। আর এখনকার মানুষ সব কর্মব্যস্ত, কেউ হাঁটতে বেরিয়েছে, কেউ কাজে বেরোচ্ছে। আর আমার আজকে একটু আসতে দেরিই হয়েছে, সেই জন্য বেশি গাড়ি চলাচল করছে আর লোকজনের ভিড়ও আছে। তো এখন একটুখানি যাব আর একটুখানি গিয়ে আবার ফিরে আসবো, খুব বেশি দূরে যাব না, কারণ সৌনক ঘুমিয়ে আছে, উঠলে হয়তো আমাকে খুঁজতে শুরু করে দেবে। আর শোনা যাচ্ছে মিষ্টি পাখির ডাক। আসলে এদিকটা এত গাছপালা আছে যে পাখির ডাকও প্রচুর আসে, ভীষণ ভালো লাগে। তো এখন আমি বাড়ি চলে যাব। তো বন্ধুরা, অনেকক্ষণই বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে মোটামুটি যা কাজ ছিল সেগুলো সকালবেলায় করেছি। আর এই যে পলাশ এখন বাজার থেকে একটুখানি ফল এনেছে, তো সেই ফলগুলো এখন একটু সাজিয়ে রাখছি। সৌনক আর পলাশ দুজনেই গেছিলো। তো বাড়িতে আম আর কলাটা আছে, একটুখানি আপেল নিয়ে এসছে আর লিচু। আর লিচুর কালারটা দেখুন কি সুন্দর। দুপুরে মেনুতে এই যে ভাত, ঝিঙে আলু পোস্ত, ডাল, উচ্ছে আলু ভাজা, তার সাথে আছে চিকেন কষা। তো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, আর সৌনক এই যে খেলছে এখন, ওকে খাওয়ালাম, খাওয়া দাওয়া হয়েছে। ওর বাবা এখন একটু বিশ্রাম করছে। এদিকে আকাশে দেখুন পুরো ঘন কালো মেঘে আকাশটা ছেয়ে গেছে। এই বৃষ্টি, এই রোদ, এই রৌদ্র আর মেঘের খেলা হচ্ছে এই কিছুদিন ধরে। তো এখন বাইরে একদম গুমোট একটা পরিবেশ, ভীষণ গরমও লাগছে। তো চলুন এখন সৌনক কী করছে দেখি। এটা দিয়ে বের করে দিল গো। বা ঠিক আছে, আর ঠেলো না, আরে ঢুকে যাবে, যা গেল তো ঢুকে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। কি খাচ্ছিস বল? তাহলে এই জিনিসটাই খেতে পারিস বাবা, আইসক্রিম খাচ্ছিস। আর বলতে বলতে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি এসেছিলো, এক পশলা বৃষ্টিও হয়ে গেল। আর কি সুন্দর ঠান্ডা বাতাস আসছে জানলা দিয়ে। তো সৌনকের খেলা এখন চলতে থাকবে, ততক্ষণে ওকে খাওয়াবো বলে একটুখানি ফল কেটে নিয়েছি, আর আমরাও খাবো। এই তরমুজটা পলাশ দুদিন আগে বাজার থেকে এনেছিল, বাড়িতে দুদিন রেখেছিলাম, তারপর কেটে নিয়েছি। আর ভীষণ মিষ্টি, দেখুন সৌনকও খাচ্ছে। পাপা দেখাবো, বলে দাও যে আমার জন্য তরমুজ নিয়ে এসছো, বলো না, ভালো করে বলো। কি বলছো? হ্যাঁ, তোমার জন্য তরমুজ নিয়ে এসেছি। ডাক, ভালো করে ডাক, ভালো করে ডাক, ভালো করে ডাক, ভালো করে ডেকে পড়ে বল। শুনতে পাচ্ছি না। এটা আমি নেবো তো, তুমি এটা না, এটা নাও, তুমি এটা ভালোটা না, বাবাকে দিয়েছো, বলো, ডেকে বলো।
অমনিই খেতে হয়, খাও। আর সৌনক ফলের মধ্যে কলাটাই খেতে বেশি পছন্দ করে, আমটা একটুখানি খায়, তরমুজটাও খাচ্ছিল, তো একবার করে খাচ্ছে একবার করে উগড়ে দিচ্ছে। তো এই তরমুজটা অর্ধেকটা আজকে খাচ্ছি, অনেকটা বড় আছে আর বাকিটা রাখা আছে, ভেবেছি একদিন পুডিং বানাবো, তো যদি সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার করব। দেখে বল।
তুমি খাও, তুমি খাও। হ্যাঁ,
তো এখন সন্ধে হয়ে গেছে, অনেকক্ষণই হলো ফল টল খাওয়া হয়েছে। তো পলাশ যাই খাক না কেন আপনাদেরকে বলেইছি যে ও চাটা খাবেই, তো ওকে চাটা দিয়ে দিচ্ছি। তো এখন আমি সন্ধে দিয়ে নিয়েছি, আর এইবার রেডি হব। যে ফলহারিণী কালী পুজোটার কথা বলছিলাম, তো সেই পুজোটা আজকে, তো আজকে যাব মন্দিরে। তো মন্দিরটা আমার বাড়ি থেকে 5 মিনিটের রাস্তা, আর এখন বৃষ্টি পড়েই যাচ্ছে, তো বৃষ্টিটা না কমলে তো আর যেতে পারবো না। যদি বৃষ্টিটা কমে তাহলে আমরা ওইখানে মন্দিরটায় যাব, একটুখানি প্রণাম করব।
টাপুর টুপুর সারা।
আর ওই কাছাকাছি মেলা হচ্ছে যেখানে, সেই মেলাটা একটু যাব। আর বাড়িতে একটুখানি আতশবাজি ছিল, তো সেইটাই যে এখন সৌনক আর ওর পাপা মিলে জ্বালাচ্ছে। কি হচ্ছে এটা? হ্যাঁ, বাবার কোলে বসো,
এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
আবার একটা ফাটবে।
আর একটা আছে।
তুই কোথায় যাবি বলে দে বাবা, কোথায় কোথায় যাবি তুই? শোনা, কোথায় যাবি? তো এখন বৃষ্টি পড়া পুরো বন্ধ হয়ে গেছে, আকাশ পরিষ্কার করে দিয়েছে, আর আমরাও রেডি হয়ে গেছি। প্রথমে সৌনককে রেডি করে নিয়েছি, তারপর আমি একটু শাড়িটা পরলাম। জানি না কাদার মধ্যে মাঠে নামতে পারবো কিনা, যদি বৃষ্টির মধ্যে গিয়ে বৃষ্টি পড়ে কাদা টাদা হয় তাহলে কি হবে জানি না, তবুও ইচ্ছে করছিল, ভেবেইছিলাম যে ফলহারিণী কালী পুজোর দিন একটু শাড়ি পরবো। আর সৌনকের তো এখন থেকেই ঘুম পাচ্ছে, এমন হাই তুলছে যেন এক্ষুনিও ঘুমিয়ে যাবে। তো যাই হোক, অনেকটা আগেই বেরোবার কথা ছিল, বৃষ্টির জন্য বেরোতে পারিনি। তো এখন যাই, একটুক্ষণ থাকবো, ঠাকুরকে প্রণাম করবো। মেলাটা 3-4 দিন ধরে থাকবে, যদি বেশিক্ষণ দেখা না হয় তো আজকে চলে আসবো, অন্য আরেকদিন যাবো।
এখন পৌঁছে গেছি মেলার কাছে। আর এই যে মানে কাসর ঘন্টার আওয়াজ পাওয়া যাচ্ছে, আর কি সুন্দর করে আলো দিয়েছে দেখুন। অন্যবার আরও একটু সুন্দর করে সাজায়, জানি না বৃষ্টির কারণে নাকি এরকম করে একটু কম আলো দিয়েছে, বা হয়তো অন্য বাকি দিনগুলো আর একটু ভালো করে সাজাবে। আজকে পুজো, তো মেলার জায়গাটাতে খুব একটা দোকানপাট আজকে এখনও বসেনি বৃষ্টির কারণে। মন্দিরের ভিতরে যাব, আমি দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর আলোকসজ্জা। এই পুজোটায় প্রত্যেকবার দেখি প্রচুর লোকজনের ভিড় হয়, প্রচুর মানুষ এখানে পুজো দিতে আসে। আর এখানকার দেবী খুব জাগ্রত। তো যাই হোক, বিশ্বাস মানুষের মনের কাছে, ঈশ্বর সর্ব জায়গায় বিরাজ করে বলে আমি মনে করি। যেখানেই যা শুভ সেখানে ঈশ্বর, তা মানুষের মধ্যে হোক বা অন্য কিছু। তো আর আজকের ফলহারিণী অমাবস্যার একটা মাহাত্ম্য আছে। রামকৃষ্ণদেব মাকে আজকে নাকি ফল দান করেছিলেন, তাই আজকে মানে এটা কথিত আছে যে এই ফলহারিণী অমাবস্যার দিন 5টা ফল মাকে দান করলে যত কিছু অশুভ আছে সব কিছু কেড়ে নিয়ে তিনি শুভ ফল প্রদান করেন। তো যাই হোক, আমি যেটুকু জানি সেটুকুই আপনার সাথে শেয়ার করলাম। কোথাও কিছু ভুল হলে অবশ্যই জানাবেন। আর আজ মন্দিরে এতটাই ভিড় ছিল যে সামনে থেকে মায়ের যে মূর্তিটা আপনাদেরকে দেখাবো সেটার আমার সুযোগ হচ্ছিল না। তো যাই হোক, দাঁড়িয়ে আছি, যদি বা একটুখানি দেখানো যায়। তো দূর থেকে একটু লক্ষ্য করবেন, ওই যে মায়ের মুখটা দেখা যাচ্ছে। আর খুব সুন্দর করে সাজানো ছিল, পুজো দেওয়ার ব্যবস্থাটাও খুব সুন্দর এখানে। তো যে যেটা পুজো দেবে তার নামে সেখানে লিখে রাখা হয়, পরে সে প্রসাদটা নিয়ে যেতে পারে চাইলে। তো আমরা সেখান থেকে চলে এলাম ঠাকুরকে প্রণাম করে। এরপর চলে এসেছি মাঠটায়। আর মাঠটায় আসা মানে বুঝতেই পারছেন, সৌনকের তো প্রথমে নাগরদোলা ওইসবের দিকে ঝোঁক বেশি, তো ওকে একটু নিয়ে যাবো। আর এখানে jelebi ভাজছে, পলাশকে বললাম একটু jelebi খাবো। তো পলাশ বললো যে আগে সৌনককে নাগরদোলা টাগরদোলা চাপানো হোক, তারপর শেষে খাওয়া হবে, নাহলে সৌনক তো হাতে রস টস লাগিয়ে একাকার করবে, বাড়ি যাওয়ার সময় জিলিপিটা নেবো। এই মাঠটাতে মেলাটা বেশ ভালোই বসে, মানে যতটুকু জায়গা আছে ততটুকুর মধ্যে বেশ সাজানো গোছানো একটা মেলা বসে। হয়তো বৃষ্টির কারণে আজকে বসেনি, 3-4 দিন এই মেলাটা থাকে। এই মাঠটা পুরোটাই জুড়ে মেলা থাকে। ওইখানে অনুষ্ঠান হয়, একদিন বাউল হয়, কোনো দিন অর্কেস্ট্রা হয়, কোনো দিন আর অন্য কিছু অনুষ্ঠান হয়, বাচ্চাদেরকে নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। তারপরে এখানে বিভিন্ন রকম কাঁথা স্টিচের, বুটিকের বিভিন্ন রকম sari, salwar kameez, 2 piece 3 piece এগুলোর দোকান বসে। তাছাড়া মেলাতে আনুষঙ্গিক যা সব থাকে সেগুলো সব কিছুই মেলাটায় বসে। তখন সৌনককে ওর প্রিয় জিনিসটাই চাপিয়ে দিয়েছি, ও এখন একটু ঘুরুক। আর আমার বিয়ের পরে এই মেলাটা এসেছিলাম মনে আছে, তখন সৌনক ভূমিষ্ঠ হয়নি, পৃথিবীর আলো দেখেনি, মাতৃগর্ভেই ছিল। আর আমি, আমার পিসিমণির একটা মেয়ে, আমার বোন কেয়া, তো সবাই মিলে এই মেলাটায় এসেছিলাম। তো যাই হোক, সে কথাটাই আজকে মনে পড়ছে মেলাটায় এসে। আর তার পরে আর এক বছর এসেছিলাম, আর মাঝের দিকটায় বোধহয় আসিনি আর।
ইতিমধ্যে শুরু হতে চলেছে। আজকের উৎসব মঞ্চে উদাস বাউল সংগঠন। সকলকে আহ্বান, আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন।
এরপর চলে গেছিলাম jelebi র দোকানে, সেখান থেকে একটুখানি jelebi নিয়ে নিলাম। আর মেলাতে গিয়ে আর কিছু খাই না খাই, jelebi টা আমার ভীষণ ভালো লাগে। jelebi আমি এমনিও খুব ভালোবাসি খেতে। তো বেশ jelebi গুলো মুচমুচ করছিল আর খেতেও ভীষণ ভালো ছিল।
উদাস বাউল সংগঠনের তরফ থেকে শ্রী শ্রী ফলহারিণী কালী মাতা।
আর সৌনক একটা jelebi নিয়ে খাচ্ছে আর নিজেই নাচছে। একটু আগে বৃষ্টি হওয়ার জন্য মাঠটা পুরো ভিজে ছিল, স্যাঁতস্যাঁতে লাগছিল। আর সেরকম দোকানপাট খুব একটা বসেনি বলে আজকে বাড়ি চলে এলাম। ভেবেছি আর একদিন যদি সম্ভব হয় তো অবশ্যই আসবো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন।